আসসালামু আলাইকুম, নুসরাত বুটিক্সের পেজ থেকে আর ফেসবুক থেকে আর ইউটিউব থেকে সবাইকে welcome. চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি এ গ্রেডের জমজম টু পিস, ওড়না প্লাস হচ্ছে কামিজ। কথা না বাড়িয়ে ড্রেসে চলে যাব। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর সবাই কিন্তু অনলাইনেও পাবেন, শপে আসলেও পাবেন। আগামীকাল রোজ মঙ্গলবারের শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, সবচেয়ে সুন্দর কালার চারশত পঞ্চাশ। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে, ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর। এগুলি কিন্তু হচ্ছে আমরা সালোয়ার দিয়ে কিন্তু আটশো টাকা বিক্রি করি, বাট এটা অফারটা দিচ্ছি শুধুমাত্র মঙ্গলবার উপলক্ষে। অনেক আপুরাই চাচ্ছেন যে ভাইয়া এই অফারটা আমাদেরকে দেন, এরকম একটা অফার। কটনের মধ্যেই কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা পাবেন কটন লাভারদের জন্যই, হান্ড্রেড পার্সেন্ট কটন। দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে অনেক বড় দোপাট্টা, মাশাআল্লাহ। একের পর এক ডিজাইনগুলি দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেস, মাত্র চারশত পঞ্চাশ। ওরে সর্বনাশ, এই ড্রেস দেখলে তো সবাই পাগল হয়ে যাবেন আজকালকে। মঙ্গলবার উপলক্ষে সকাল সকাল একটু আসতে হবে, সকাল সকাল চলে আসবেন। আমাদের যে মাঝখানের রুমটা রয়েছে, মাঝখানের রুমে আসলেও কিন্তু পেয়ে যাবেন। এগুলি কিন্তু হচ্ছে অনলি ফর চারশত পঞ্চাশ টাকার মধ্যে। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর হবে, এটাও পারফেক্ট, মাত্র চারশত পঞ্চাশ। আফজাল ভাইয়ের তরফ থেকে, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে এত সুন্দর অফারটা দিয়েছি। এটাও কিন্তু হচ্ছে কালারটা সেই একটা কালার হবে। এই কালারটা দেখেন, সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন, এটাও পারফেক্ট, সুপার হিট। এটা মাত্র চারশত পঞ্চাশ। এগুলি কিন্তু হচ্ছে এ গ্রেডের মধ্যে থাকবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি দিব, ঢাকা সিটির বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারিটা দিচ্ছি। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। ঘরে বসে কিন্তু হচ্ছে আমাদের এই ড্রেসগুলি অর্ডার করা সম্ভব। তারপরে এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা থাকবে, সে একটা দোপাট্টা। বাসা বাড়িতে সবারই কিন্তু হচ্ছে এক কালারের কিন্তু হচ্ছে প্যান্ট থাকে, এক কালার প্যান্ট দিয়ে পরে ফেলবেন, বা গোজ কাপড় দেড়শো টাকা দিয়ে গোজ কাপড় নিয়ে কিন্তু হচ্ছে আপনি একটা প্যান্ট বানিয়ে নিলে ইজিলি হচ্ছে যে সহজেই হচ্ছে এগুলি কিন্তু হচ্ছে থ্রি পিস হয়ে যাবে। তাহলে ভিডিওটা একটু লং হতে পারে, আনইজি ফিল হবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই ডিজাইনগুলি এবং হচ্ছে কালারগুলি দেখতে পারবেন। হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। গরমের আরামদায়ক ড্রেস। এই অফারগুলি এই মাস ব্যাপী কিন্তু হচ্ছে আমরা ধামাকা দিব, কেননা আমরা অলরেডি শোরুমটা ছেড়ে দিব, শোরুমটা পরিবর্তন করতে হবে, আরেকটা শোরুম নিতে হবে, তাই না? তার জন্য কিন্তু হচ্ছে আমরা এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। এটা কটন লাভারদের জন্য, এটা পারফেক্ট টু পিসের কালেকশন।
আপুদের জন্য এই কালারটা পারফেক্ট, এটারও সেম প্রাইস। এগুলি চারশো পঞ্চাশ টাকা অসম্ভব, এটা সবার জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়েছি। তারপর হচ্ছে অ্যাশ কালার, একটু মুরব্বীরা যারা চাচ্ছেন যে অ্যাশ কালারটা নেবেন তাদের জন্য এটা পারফেক্ট। কেন হচ্ছে অ্যাশের সাথে একটু ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু হচ্ছে সবসময় ভালো লাগে। এই দেখেন দোপাট্টাগুলি দেখেন, সম্পূর্ণ নামাজি দোপাট্টা, এগুলি চোখ বন্ধ করে নেওয়া যাবে। এই ড্রেসের বহরগুলি দেখবেন, লং দেখবেন, বডি দেখবেন, একেবারে ফ্রি সাইজের কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই থাকবে। তারপরে এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাগুলি। ড্রেসটা যখন হাতের মুঠোয় পাবেন তখন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা রিভিউ দিয়ে আসবেন যে আফজাল ভাই যখন যেটা দেয় অবশ্যই ভালো কোয়ান্টিটি ভালো ড্রেস দিয়ে যায়। চারশো পঞ্চাশ আগে পরে কেউ কল্পনা করেছেন? আমার মনে হয় না। বাট বাকি কালারগুলি একটু শো করে দিই। চারশো পঞ্চাশ কোনটা রেখে কোনটা দেখাবো, এটা একটু বেশি সুন্দর লাগে, এটা একটু দেখে নি। হ্যাঁ, এটা হচ্ছে একটু মিষ্টি আপুদের জন্য একটু মিষ্টি কালার, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। আর এটা দোপাট্টা কিন্তু হচ্ছে থাকবে এটা। এগুলি হচ্ছে কালার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, কি দিলাম আজকের ভিডিওতে, কি থাকছে, কি দিলাম দেখেন। কালার দেখে সবাই বলতে হবে চারশো পঞ্চাশ টাকা কি দিয়েছে বিলাল এন্টারপ্রাইজ। আলহামদুলিল্লাহ। এগুলি স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমার পিছনে হাজারো ড্রেসের কালেকশন রয়েছে। সবাই একটু ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।